একবার 47 কুরবানি, মানে চার দাঁত
47,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড়। আর 47,000 টাকা দর্শক কোরবানি উপযোগী ষাঁড় গরু, দুই দাঁত বয়স।
দুই দাঁত ফোনা দিতে বিয়ে বিয়ে ওই দেন উলানটা দেখেন মানে কত এই যে উলান সাইডে
দারুণ দারুণ, তলাটা খুব সুন্দর।
দুধ হবে না, হচ্ছে হিন্দু বাড়ির গরু, দুধ হবে 3 কেজি 4 কেজি দুধ হবে তাই বলে দিছে, শুধু খাওয়ার কাবু।
বলিছে ভালো পারছেন। 72, 36,000 টাকা করে পিস, 72,000 টাকা দুইটা।
এমনি যদি নেন ওই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নিয়মিত দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026 রোজ সোমবার। অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা থানায় অবস্থিত বাদগাতি গ্রামে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছে সামনে কিছু কোরবানি উপযোগী ষাঁড়, কিছু বাছুর গরু, হ্যাঁ বিভিন্ন ধরনের গরু আছে। আজকে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে ভাইয়ের কাছে জেনে নি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কয়টা আছে গরু?
আছে গরু আছে আমার তিনটে, আইডি আছে দাতা, দুইটা ফ্রিজিয়ান বকনা আছে 100-এর, এই দুইটা আছে কুরবানি হবে, আর ওই দুটো বকনা আছে, একটা ঘাবিন গায়ে আছে, 15 দিনের ভিতর বিয়ে যাবে গায়ে, গাইতে মনে হয়।
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো আগে কোরবানি উপযোগী ষাঁড়গুলো দেখি। হ্যাঁ, তো শুরুতে যে লাল ষাঁড়টা দেখতে পাচ্ছি, এটা তো ভিআইপি কোয়ালিটির ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ দেখো, জি জি জি, মানে দাঁতও সাইড দিয়ে, দুইটা তো মানুষ কয় সাইড দিয়ে দাঁত, সাইড দাঁত বয়সের কথা।
আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাই? চার দাঁত।
এই যে এই যে এই দেখেন সাইড দাঁত, এরা সাইজ হচ্ছে 52,000 টাকা
চার দাঁত না? কেমন কি চাচ্ছেন এটা? কত হলে দেবেন আজকে?
দেবো, মেলা গেজা গেজি ফেজা যাবে না, 48, আর কম রাখা যাবে না, 47 হলেই হবে, একদম 47।
কম কত একবারে? একদম 47।
পাওয়া যাচ্ছে না দাতা করে, বুঝছেন?
আর একটু কমানো যেত না ভাই?
না আর কমানো যাবে না, না না ওরা আল্লাহ, এ বেচতেই 52, একবারে 47 কুরবানি, মানে চার দাঁত ও ফজুগুটি দাঁত সাইড দিয়ে, এ দুই দাঁত, দুই দাঁত
45 করা যাবে না? তো একবারে কত? 47,000 টাকা কোরবানি উপযোগী ষাঁড়। আচ্ছা, পরে এটা বয়স কত? দুই দাঁত। এটা কেমন কি ওজন?
ওজনে তো আর বিক্রি হবে না, তাও 1.5 মণ আছে আপনি।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এ সাইজ 55,000, বেচা কিনা দেব হচ্ছে 52,000 টাকা, 50 না 48, 48।
বেচা কেনা কত? কম কত? একদম 45, 45 করা যাবে না?
ও ভাই ওরম দাম না, এ বিশাল দাম, 48।
কত করা যাবে একবারে? একদম 48, 47, 47,000 টাকা দর্শক কোরবানি উপযোগী ষাঁড় গরু, দুই দাঁত বয়স।
হ্যাঁ তা 47 করলাম, হঠাৎ 47 যান, 47। দুই দাঁত কুরবানি হতো না কুরবানি, এটাও দুই দাঁত, দুই দাঁত।
পরে পরে এটা কি দুই দাঁত? আচ্ছা, এটা কোরাস না আপনি?
না দাঁতলি নেবে না তো, দেখে নেবে, না দাঁত নেবে না, এই দেখেন আমি দেখাই দিচ্ছি, দাঁড়া দাঁড়া, বুঝেছেন?
হুম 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 দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ এরা চাইছি 55,000, বেচা কিনা নেবো 52, 50, 48 হলে হবে, একদম 48, 48।
এটা কেমন কি চাচ্ছেন? বেচা কিনা কত? কম কত? একদম বলে দেন। 50-এর নিচে বলেন। একদম 48,000 টাকা। তো তিনটে দেখালাম দাতা গরু। হ্যাঁ ভাইজান,
তিনটে দাতা গরু ভাই জানি, এই যে দুইটা গরু আছে না, ছোটো কুরবানি, মানে যারা আসলে অভাবী কুরবানি, এ কুরবানি হবে, কিন্তু দাঁত নটিছে, একা কুরবানি দেবে, এই কদিন ফুসে টুসে একা কুরবানি দেবে, কুরবানি হবে।
হুম হুম মানে একা কোরবানি করার জন্য। এটা কত চাচ্ছেন?
ওরা আছে 35, বেচা কিনা নেব হচ্ছে 32, একদম 31, বাটা রেট 31, বাটা রেট 31, হ্যাঁ ওটা 31, দুইটা ওদিকেও নেই 60, কোনো দামাদামি করে না, দুটোই 60।
বেচা কিনা কত? একদম বলে দেন। বাটার রেট কত? 30, 30। 60। এটা কোরবানি হবে
হ্যাঁ কুরবানি হবে, দেখছে না সিঙ্গির খেলা,
দর্শক, দুটোই কোরবানি হবে। 30,000 টাকা করে 60,000 টাকা পিস, মানে প্রতি পিস 30,000 টাকা করে দুইটা 60,000 টাকা করে নিতে পারবেন, কোরবানি উপযোগী।
হ্যাঁ ওটা কুরবানি হবে, বকনা গরু দুই দাঁত, দুইটা 60,000 টাকা। জি জি জি,
আচ্ছা, পরে এটা কি বকনা?
এরা বকনা দুই দাঁত, দুই দাঁত।
বয়স কত? দুইখান।
এ যদি কেউ কুরবানি করে নিতে চাই হাড্ডি সার ফুসে এ কোরবানি হবে, কোরবানি সময় অনেক টাকা বিক্রি হবে।
কত চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে 35,000 টাকা।
বেচা কিনা কত?
কিন্তু এটা আমার গত ভিডিও ছিল 31,000 টাকা, তা না 30,000 আজকে, 30,000।
একদম 30,000।
জি জি জি।
পরে এদিকে একটা বকনা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান কোরাস।
হ্যাঁ, দুইটা বকনা ফ্রিজিয়ান ভালো, হ্যাঁ ভালো, ভালোই পার্সেন্ট ভালো।
আচ্ছা, এর বয়স কত আছে?
ওটা একে বয়স হয়েছে এই 13-14 মাস করে, বুঝছেন?
13-14 মাস। এটা কেমন কি চাচ্ছেন?
ওটা সাইজ হচ্ছে 42,000 টাকা।
বেচা কিনা কত?
ওই দেখেন বান, ওই যে জিব্বাটা একদম দুধের মতো সাদা, দুধ তো খালি খালি হয় না, বুঝছেন? দুধ হয় জিব্বা সাদা থাকলি, এই দেখেন জিব্বাটা মেলাই দেখা, ওই দেখেন জিব্বাটা দুধের মতো সাদা, দেখছেন? এই যে এটা সাইজ 42,000 টাকা।
কত চাচ্ছেন এটা? বেচা কিনা
বেচা কিনা নেব হচ্ছে 38, মেলা গেছে গেছে 38, কম এক বাটারের 37, 35 হবে না, দুইটা নিলে এটা সুন্দর করে দিবানি।
কম করে একদম বাটার রেট বলে দেন। 35 হবে না? আচ্ছা, এটা সিঙ্গেল কত?
সিঙ্গেল হচ্ছে 37।
37। পরে এটা বয়স কত?
এটার বয়স হইরাম 13-14 মাস। ওই দেন উলান দেন, ওটা জিব্বা দুধের মতো সাদা।
13-14 মাস। এটা উলান তো খুব ভালো।
হ্যাঁ, এ ফার্সেনও ভালো। এটা 45 চাইছি, দেবো হচ্ছে এটা দেবো 41, 40 না 39, 39 আর 37, তাহলে কয়টা হয়?
কত হলে দেবেন আজকে? কম কত? একদম একদম 39। জানি না তো।
39 37 76 হয়। 76 মাত্র নেবো না, দুটো দুটো কেউ ধরে না 74,000, আচ্ছা 72, যাক 72, দুটো ধরে দেয় 72।
72, 72, 36,000 টাকা করে ফিস। দর্শক, বকনা গরু ভালো পার্সেন্টের, মোটামুটি পার্সেন্ট, কোরাসের ভিতর ভালো পার্সেন্ট।
হ্যাঁ, ভালো পার্সেন্টের, জিব্বা দুধের মতো সাদা, শুধু খাওয়ার কাবু।
72, 36,000 টাকা করে ফিস, 72,000 টাকা দুইটা।
এমনি যদি নেন ওই 39 আর 37, আর দূরে যদি কেউ ধরে নেয় পুষ্টি 72,000 টাকা আপনার কথায়।
আচ্ছা, পরে পরে এটা কি বকনা?
এটা হচ্ছে এই ছোটো দেশি পাখনা এটা।
বয়স কত এটা?
এটা তো আমার আজকে ফাইভ ব্যথা হলো তো, আজকে গুত্তিসের বয়স হচ্ছে 1 বছর হয়েছে, কিন্তু এই মেলা দামাদামি না, 25-26 হাজার তারা 20,000 টাকা, একদম 20,000 টাকা।
একদম। পরে এটা বয়স কত?
ওটার বয়স ওই 1.5 বছর।
1.5 বছর। এটা চাওয়া দাম 32,
এটা 32 চাইছি, সাদাম 32, নিয়ে দাম 30, 30 না 28, 25 হবে না একবার আপনার কথা 27, 27।
কম কত? 25 হবে না? কত হবে একবারে? 27। আচ্ছা, তো আর আর আছে গাবেন।
আর আছে একটা এই যে সেই আকর্ষণীয় অফার, এই যে আমার মনে হয় ফোনা দিতে বিয়ে বিয়ে ওই দেন উলানটা দেখেন মনে করতে, এই যে উলান সাইডে বুঝলেন, দুধ হবে না, এই হচ্ছে ইন্দু বাড়ির গরু, দুধ হবে 3 কেজি 4 কেজি দুধ হবে তাই বলে দিছে।
দারুণ দারুণ, তলাটা খুব সুন্দর। বলিছে, কিন্তু আপনি বলেন না, দর্শকে আপনারা খারাপ মনে করবে।
না আমি বললাম এই যে উনি বলিছে এই দেন ইন্দু ভাইকে কি এই দেন সিন্দুর দিয়ে আছে, মানে বিয়েলি তার কপালে বেশি হতে পারে, 3 কেজি 2 কেজি হতে পারে।
দাঁতে কয়খান?
দাঁতে 6টা।
6টা।
হ্যাঁ, দাম চাইছি আমি 70,000, মাস লাগবে না নি, ইয়ে মাসের আগে এসে যাবে না।
আপনি বলছেন যে মাসখানেকের ভিতর বাচ্চা দেবে, তাই
এটা আপনি ফুড দেখছেন না কি হয়েছে,
চেক করে নিতে পারবে এটা?
সে আর কি বিয়ালি নিয়ে নিয়ে যাক। আপনি উলান দেখছেন, উলান দাম 70,000 চাইছি, তা না বেচা কিনা নেবে হচ্ছে 66,000, কম না।
কত দেবেন বেচা কিনা? কম করে দেন।
এ শোনেন, আমি তো গোবিন্দ করে বেশি না, যদি গোস্ত হয় না তার দাম 70,000, যদি যে গরু আর খাবে না দাবে না নেবে না, চোখ পর্যন্ত তলায় দেবে হাউজি মতি, বুঝলে?
হুম হুম তাই না, গরু মোটা আছে, বড় আছে। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু মোটামুটি মোটা সোটা আসছে, আবার
আমার মনে করে এই মাঘ মাসে কদিন গেলে গায়ে বিয়ে যাবে না।
আবার গাভিনও আছে, আর দুধও মোটামুটি হবে, কারণ কি বাট দেখে বোঝা যাচ্ছে।
বান সাইডে দিয়েছে, বান সাইডে দিয়েছে, বান সাইডে দা।
তা বাসার ভাই একটু কমায় টমায় দেন। বাসার ভাই একটু কমায় দেন।
হ্যাঁ ও ভাই, ওই 66 না 65 দিয়ে দেবো, একদম 65 হাজার।
একদম।
এই বান সাইডে দেখেন আপনি, একটু দেখান খালি লোকের, আরে কোনো গুলুদুলু কথা না কোনো না ভাই।
না, বানগুলো ভালো আছে, একটু বেশি হয়ে যায় না ভাই?
এই শোনেন তো, আর এই একটু কাবুটা বলি কমাতো বুঝছেন, গরুও ভালো, এই বিয়েলে একটা বাচ্চা আলার মতো ভালো দেবে।
হুম হুম
আচ্ছা যাক, আপনার কথা মতো 65ও না 63,000 টাকা, একদম 63,000 টাকা।
বাচ্চা একদম 63,000 টাকা দর্শক, গাভিন গরু। হ্যাঁ,
যদি কেউ নিল নিল, না নিল আমার ওই বিয়ে হলো বুঝছেন।
হুম, নাম্বার ঠিকানা বলে দেন।
আমার ঠিকানা বাদগাতি গ্রাম, সাদালে বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার নাম মোহাম্মদ আবুল বাশার। আমার ফোন নাম্বার 01940523252। ধন্যবাদ।
ধন্যবাদ।